ভুল ট্রেনে উঠে পড়েছিলেন, চলন্ত ট্রেন থেকে নামার সময় পড়ে গিয়ে চরম বিপত্তি। মর্মান্তিক এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি রোড স্টেশনে। মৃত ওই যাত্রীর নাম কিয়ামুদ্দিন, বয়স 50। জানা গেছে তিনি বিহারের মাধবপুর এলাকার বাসিন্দা। আকস্মিক এই মৃত্যুর ঘটনায় একেবারে ভেঙে পড়েছেন মৃতা স্ত্রী সামিদুল, বয়স 50। জানা গেছে বিহার থেকে গুয়াহাটি হয়ে স্বামী স্ত্রী মিলে শিলং যাচ্ছিলেন ব্যবসার কাজে বলে জানা যায়। তাদের নর্থ ইস্ট এক্সপ্রেস ট্রেনে ওঠার কথা ছিল, যদিও ভুল করে তারা পদাতিক এক্সপ্রেস ট্রেনে উঠে পড়েছিলেন। জলপাইগুড়ি রোড স্টেশনে বিষয়টি যখন বুঝতে পারেন ততক্ষণে ট্রেন ছেড়ে দেয়। ওই সময় তড়িঘড়ি করে স্ত্রীকে নিয়ে ট্রেন থেকে নামার সময় আচমকায় পড়ে গিয়ে লাইনের মধ্যে পা ঢুকে যায়।
मेरा पति है।
हाँ, कहाँ जा रहे थे आप? क्या हुआ?
शिलोंग।
शिलोंग। शिलोंग जा रहे थे, कहाँ से? एनजीपी से?
हाँ।
आप किस एनजीपी से उठा थे?
नहीं, वहाँ से हम लोग बिहार से बस से आया।
तो बस फिर आने के बाद यहाँ से ट्रेन से उठा है सिलीगुड़ी से?
हाँ।
तो क्या हुआ, कैसे हो गया, क्या हुआ?
तो भुला के दूसरे ट्रेन में बैठ गए हैं। तो एक आदमी बोला है कि गुवाहाटी जाने वाला नहीं है ट्रेन, तो वो चलते ट्रेन से उतर गए हैं मेरे पति। उतार के मेरा हाथ धरा है तले मेरे को बचाने के लिए, तले कुएं नीचे ट्रेन के नीचे गिर गए।
फिर अस्पताल में लेके आया?
हाँ।
জানা গেছে 50 বছরের কিয়ামুদ্দিনের দুটো পা কেটে গেছে। দুর্ঘটনার পর রেল পুলিশের কর্মীরা তাকে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলেও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাড়ির আত্মীয় পরিজনদের খবর দেওয়া হয়েছে বলে আরপিএফ সূত্রে জানা যায়।
একটা প্যাসেঞ্জার ট্রেন থেকে নামার সময় 12377-এ ওনার ওয়াইফের সাথে এসেছিলো। ওয়াইফকে নামাতে গিয়ে ওয়াইফ নেমে যায়, উনি নামার সময় গাড়িটা ছেড়ে দেয়, তখন পড়ে যায়, পড়ে লাইনের ট্রেনের নিচে চলে যায়, দুটো পা কেটে যায়। আমরা খবর পেয়ে তাকে শিফটিং করে দিই হসপিটালে, জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজে। সেখানে আসার পর উনি ডেথ করে। আর এতে খবর এটুকু জানতে পারলাম যে উনি যাওয়ার ছিল হচ্ছে এনজিপি টু গুয়াহাটি, ভুল ট্রেনে উঠে যাওয়ার পরে যখন জানতে পারে যেটা রং ট্রেন, তখন নামতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে।
কোন ট্রেনে উঠেছিলেন রং বলতে?
ওনার যাওয়া ছিল 12505 নর্থ ইস্টে, উনি চলে গিয়েছিলেন পদাতিক। তখন জলপাইগুড়ি রোডে এসে জানতে পারলে যেটা নর্থ ইস্ট না, সেটা গুয়াহাটি যাবে না। তখন উনি ট্রেন নামতে গিয়ে দুর্ঘটনা।
এখন কী হবে ফ্যামিলি, পরিবার, বডি?
এখন সেখান থেকে পুলিশে যাবে, পোস্টমর্টম হয়, ফার্দার ওর বাড়িতে খবর দেওয়া হয়েছে, ওনারা আসবে, বডি নিয়ে যাবে।
কোথায় বাড়ি?
বাড়ি বিহার।
বিহার। তো আপনারা কি তড়িঘড়ির সাথে সাথে পৌঁছে গেছেন আপনার আরপিএফ রেলের?
হ্যাঁ হ্যাঁ, আমরা স্টেশন ছিলাম, তাড়াতাড়ি আমরাই শিফট করেছি।
ট্রেন কি ডিটেন ছিল কয়েক মিনিট কিছু?
10 মিনিট।
মানে পদাতিক কোথা থেকে কোথায় যাচ্ছিল পদাতিক ট্রেনটা?
হ্যাঁ, গাড়ি পদাতিক।
NJP to New Alipore.
কোথা থেকে? কটা নাগাদ ঘটনা এটা?
10টা 25।